আজকে অনুষ্ঠিত 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার গাণিতিক যুক্তি অংশের প্রশ্নগুলো আমরা সমাধান করব। তো চলুন শুরু করি। প্রথম প্রশ্নটি ছিল ভগ্নাংশ থেকে আসছে, কোন ভগ্নাংশটি 2/3 থেকে বড়? এই প্রশ্নটি 18তম বিসিএস এর কোশ্চেন, হুবহু আবার রিপিট হয়েছে। তো ভগ্নাংশ ছোট বড় থেকে প্রায় বিসিএস এর প্রশ্ন হয়। বলছে কি এই ভগ্নাংশটার থেকে বড় হবে নিচের কোন ভগ্নাংশটি? তো আমরা জাস্ট তুলনা করে দেখব, প্রত্যেকটা অপশনের সাথে এই ভগ্নাংশটা তুলনা করে দেখব যে কোনটা এর থেকে বড় হয়। তো 2/3 সাথে 33/50 আমরা তুলনা করব। আর গুণ পদ্ধতিতে 50 আর 2 গুণ করলে কত হয়? 100। 3 33 কত হয়? 99। তাহলে 100 বড় 99 ছোট, তাহলে এই ভগ্নাংশটা হবে বড় ভগ্নাংশ। মানে আড়াআড়ি গুণ করার পর যার মান বড় হবে সেটা বড় ভগ্নাংশ, যার মান ছোট হবে সেটা ছোট ভগ্নাংশ। তাহলে এর সাথে ক নাম্বার অপশন তুলনা করে দেখতে পাচ্ছি এটা বড় এটা ছোট, ছোট হইলে হবে না, এর থেকে বড় খুঁজতে হবে। তাহলে ক নাম্বার অপশন আমরা বাদ দিলাম, ছোট হয়ে যাচ্ছে। এবার এটার সাথে আবার খ নাম্বার অপশন তুলনা করবো, 8/11, 11 দুগুণে 22, 3 8 24। তাহলে এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। তাহলে এই ভগ্নাংশটির থেকে বড় ভগ্নাংশ আমরা পেয়ে গিয়েছি, এটাই আনসার। প্রশ্নে কি বলছিল? কোন ভগ্নাংশটি 2/3 থেকে বড়? তাহলে 2/3 থেকে বড় হচ্ছে খ নাম্বার অপশনের ভগ্নাংশটি। আমরা আর গুণন পদ্ধতিতে বের করে ফেললাম, ঠিক আছে। প্রশ্ন 2-এ বলা আছে বার্ষিক 10% মুনাফায় 400 টাকার 2 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তো চক্রবৃদ্ধি মূলধন বের করার সূত্র আছে, সেটা হলো সি সমান P into 1 plus R to the power N. C মানে হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, পি হচ্ছে আসল, আর হচ্ছে সুদের হার, এন হচ্ছে সময়। তো আসল কত দেওয়া আছে? 400 টাকা। আর এর মাত্রা কত আছে? 10%, তাহলে 10/100। এন মানে হচ্ছে বছর, কত? 2 বছর। আচ্ছা, কোশ্চেন একটু টাইপিং মিস্টেক, এখানে 5 ছিল, দুঃখিত, এটা 5 ছিল, টাইপিং মিস্টেক 5। প্রশ্ন এখানে 5 হবে। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি, 5 দিয়ে 100কে ভাগ করলে 20, তাহলে এখানে থাকে কত? 20 লসাগু 20, 400, উপরে হয় 21, নিচে হয় 20, এর উপরে স্কোয়ার 400। 21-এর স্কোয়ার করলে 441, 20-এর স্কোয়ার করলে কত হয়? 400। 400 400 কাটা থাকে 441, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এই খ নাম্বার অপশন। 41তম বিসিএস এরকম কোশ্চেন আসছিল, জাস্ট এখানে একটু সংখ্যা চেঞ্জ করে দিচ্ছি। এটা বুঝতে পারছি কিনা? প্রশ্ন 1 আর 2 বুঝতে পারলে আমি পরবর্তী কোশ্চেনে যাবো, যেহেতু নামাজ আছে দ্রুত শেষ করে দিব। এই পর্যন্ত বুঝতে পারছি কিনা একটু দ্রুত জানাই। 441 হবে আমাদের এই প্রশ্নের অ্যান্সার।
বুঝতে পারছি? সামনে যাবো কি না? ওকে, নেক্সট কোশ্চেন। তাহলে একের উত্তর খ, দুইয়ের উত্তর খ। আচ্ছা, প্রশ্ন দিনে বলা আছে 100 হতে বড় দুইটি পূর্ণ সংখ্যার যোগফল 300 হলে সংখ্যা দুটির অনুপাত কত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো শুরু করি আমরা। দুটো সংখ্যার যোগফল মানে মোট দেওয়া আছে 300 আর অনুপাত চাইছে, তাহলে প্রত্যেকটা অপশনে অনুপাত দেওয়া আছে, তাহলে আমরা অনুপাতের সাহায্যে ম্যাথগুলো করে ফেলবো। তাও ক নাম্বার অপশন আমি ধরলাম অ্যান্সার হবে কিনা, তাহলে ক নাম্বার অপশন অনুপাত যোগ করেন, অনুপাতের যোগফল তাহলে কত হয় 1 + 9 তাহলে 10। এবার আমরা প্রথম সংখ্যা আর দ্বিতীয় সংখ্যা বের করার চেষ্টা করি। টোটাল যোগফল কত? 300। তাহলে 300 এর মধ্যে 10টা ভাগ হবে, 10 ভাগের 1 ভাগ পাবে প্রথম সংখ্যা 30, আবার দ্বিতীয় সংখ্যা, মানে প্রত্যেকটা অপশন আমরা চেক করব। 300 এর মধ্যে 10টা ভাগ হবে, 10 ভাগের 9 ভাগ হবে দ্বিতীয় সংখ্যা 270। তাহলে দেখেন ক নাম্বার অপশনের মাধ্যমে, মানে ক নাম্বার অপশনের অনুপাত দুইটা যদি নেই আর এই যোগফল যদি নেই, তাহলে একটা সংখ্যা আসে 30, একটা সংখ্যা 270। এখন আমাকে বলছে সংখ্যাগুলো অবশ্যই 100 থেকে বড় হইতে হবে, 30 তো আর 100 থেকে বড় না, তাহলে ক নাম্বার অপশন বাদ। এবার আমরা যাচ্ছি খ নাম্বার অপশনে। খ নাম্বার অপশনের অনুপাত যোগ করলে কত হয়? 7। 7 দিয়ে 300কে সরাসরি ভাগ যায় না, খ নাম্বার অপশন সবার আগে বাদ। আমরা গ নাম্বার অপশনে যাই। গ নাম্বার অপশনে কত আছে? 2:3। তাহলে অনুপাত যোগ করি 3 2 5। এবার প্রথম সংখ্যা বের করব, তাহলে কত হবে? 300 এর মধ্যে 5টা ভাগ হবে, 5 ভাগের 2 ভাগ পাবে হচ্ছে প্রথম সংখ্যা, 60, 60 দুগুণে 120, তাহলে প্রথম সংখ্যা 120। এবার আমরা দ্বিতীয় সংখ্যা বের করব, 300 এর মধ্যে যোগফল 5 মানে 5টা ভাগ হবে, 5 ভাগের 3 ভাগ পাবে দ্বিতীয় সংখ্যা, তাহলে 6 3 6 18। এবার দেখেন একটা সংখ্যা আসছে 120, একটা সংখ্যা আসছে 180, তাহলে 120ও 100 এর থেকে বড়, 180ও 100 এর থেকে বড়, এই গ নাম্বার হবে অ্যান্সার। 5 3 8, 8 দিয়ে 300কে ভাগ যায় না সরাসরি, এটাও বাদ যাবে। মানে সরাসরি আমাদের বলতে পারি অ্যান্সার গ নাম্বার অপশন। তাহলে কি করলাম, অনুপাত যোগ করলাম এবং এই যোগফলের সাহায্যে কম্পেয়ার করে দুটো সংখ্যা বের করলাম। ক নাম্বার কেন উত্তর হইল না, কারণ ক নাম্বার একটা সংখ্যা আছে 30, যা 100-র থেকে ছোট, তাহলে অ্যান্সার হবে গ নাম্বার অপশন। না বুঝলে আমাকে প্রশ্ন করবেন। আমি 4 নাম্বার কোশ্চেনে চলে যাচ্ছি। 4 নাম্বার কোশ্চেনে কি বলা আছে? X square minus 7x plus 12 less than equal 0। তা আমরা মিডল টার্ম করতে পারি, 3 4 12, মিডল টার্ম করতেছি, এক্স কমন যায় x minus 4 minus 3 common যায় x minus 4, তাহলে একটা আসে x minus 4, একটা আসে x minus 3।
তাহলে এখানে যদি হিসাব করি এক্সের মান একটা আসবে কত? 4 আসবে, আর এক্সের মান একটা আসবে কত? 3 আসবে। এখন আমাদের অ্যান্সার হবে 3 4। তো এখানে একটা মজার ব্যাপার হচ্ছে, দেখেন খ নাম্বার অপশনে 3 4 আছে, গ নাম্বার অপশনে 3 4 আছে, অ্যান্সার কোনটা হবে? অসমতার ক্ষেত্রে লেস দেন আর ইকুয়াল থাকলে, ইকুয়াল চিহ্ন থাকলে থার্ড ব্র্যাকেট দিতে হয়, অ্যান্সার হবে 3 4 থার্ড ব্র্যাকেট, এটা কিন্তু হবে না, হ্যাঁ ফার্স্ট ব্র্যাকেট হবে না। যদি শুধু এরকম থাকতো তাহলে ফার্স্ট ব্র্যাকেট হতো, অ্যান্সার হবে 3 4। গ নাম্বার অপশন থার্ড ব্র্যাকেট কেন হইলো? এই লেস দেন আর ইকুয়ালের জন্য, লেস দেন আর ইকুয়ালের জন্য থার্ড ব্র্যাকেট হইলো। এই পর্যন্ত বুঝলে ডান লিখবেন। তাহলে 4-এর অ্যান্সার হবে গ। এই পর্যন্ত বুঝলে ডান লিখতে হবে। একটু জানান এই পর্যন্ত বুঝতে পারছেন কিনা, একটু কমেন্টে রেসপন্স করতে হবে, আর একটু সবাই রিয়াকশন ব্যবহার করেন। এই পর্যন্ত বুঝলে আমি নেক্সট কোশ্চেনে যাব। বুঝতে পারছি কিনা একটু রেসপন্স করেন। ওকে, নেক্সট চারটা কোশ্চেন অলরেডি সলিউশন করা হয়ে গেল আমাদের। পরবর্তী কোশ্চেনে যাচ্ছি। পরবর্তী কোশ্চেনে বলা আছে x square plus y square plus z square সমান 2, x y plus y z plus z x সমান 1। এটা হলে এইটুকুর মান কত? তো আমাদের রাশিটা হলো এক্স প্লাস 2y এর whole square, y plus 2z এর whole square, z plus 2x এর হোল স্কোয়ার। তো আমরা এখানে সূত্রে নিব a plus b whole square সূত্র, প্রত্যেকটা আলাদা করে ভাঙাবো। এক্স স্কোয়ার প্লাস কত হবে 4xy plus 4y square. আবার হচ্ছে এটাকে ভাঙাবো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, y square plus 4yz plus 4z square. আবার এটাকেও ভাঙাবো z square plus 4zy plus 4y square, ঠিক আছে, সরি 4x square, এখানে এক্স এটা মানে প্রত্যেকটাকে আলাদা করে ভাঙাইলাম, এইটাকে ভাঙাইলাম, এইটাকে ভাঙাইলাম, এইটাকে ভাঙাইলাম। ভাঙানোর পরে এখন আমরা জাস্ট কমন নেওয়া শুরু করব। এখানে দেখেন এক্স স্কোয়ার আছে আগে লিখলাম, ওয়াই স্কোয়ার আগে লিখলাম, জেড স্কোয়ার আগে লিখলাম। এবার এখান থেকে আমরা 4 কমন নিব, এই টার্ম থেকে, এই টার্ম থেকে, এই টার্ম থেকে 4 কমন নিব। তাহলে এখান থাকবে কত? X y plus y z plus z y. এখান থেকে, এখান থেকে, এখান থেকে 4 কমন নিলাম। আবার এখান থেকে 4 কমন নেন, y square plus z square plus x square. এবার দেখেন এইটুকুর মান কোশ্চেনে দেওয়া আছে 2 4, এইটুকুর মান কোশ্চেনে দেওয়া আছে কত? 1। এইটুকুর মান কোশ্চেনে কত দেওয়া আছে? Y square plus z square plus x square 2। তাহলে থাকে কত? 2 4 4 দুগুণে 8, 8 4 12, 4 2 6, 14 হবে অ্যান্সার। যোগ করলে অ্যান্সার হবে 14, ঘ নাম্বার অপশন হয়ে গেল। কি করছি বলেন তো? আমি প্রথম থেকে ম্যাথটা রিপিট করি, এটাকে ভাঙাইলাম, এটাকে ভাঙাইলাম, এটাকে ভাঙাইলাম, x square y square z square আলাদা লিখলাম, এখান থেকে এখান থেকে এখান থেকে 4 কমন নিলাম, আবার এখান থেকে এখান থেকে এখান থেকে 4 কমন নিলাম, তারপর মানগুলো বসাই দিলাম, অ্যান্সার হবে 14। আমি ক্লাসটা রেকর্ড রাখবো, রিপিট দেখে নেবেন, যেহেতু সময় শর্ট দ্রুত আমি শেষ করে যাচ্ছি।
আচ্ছা, এবার সহজ একটা ম্যাথ দিছে দেখেন, বলছে কি দুটো সমীকরণ দেওয়া আছে, এক্স এর মান ওয়াই এর মান, আমরা সরাসরি সমীকরণ দুইটা যোগ বিয়োগ করেই বের করে ফেলি। সমীকরণ দুটো যদি যোগ করি তাহলে 3x আর 5x 8x, এটা একটা বাদ যায়, থাকে কত 24। তাহলে এক্স সমান 24 ভাগ 8, তার মানে 3, তাহলে একটা মান হবে 3, এক্স এর মানটা 3। এবার এক্স এর মানটা আমি যে কোনো একটা সমীকরণে বসাই দিই, এই এক নংয়ে বসাই দিই, ওয়াই এর মানটা অটোমেটিক হয়ে যাবে 3 3 আর 9, তাহলে এই 3 এই পাশে বিয়োগ হয়ে যাবে, তাহলে কত থাকবে 6, তাহলে ওয়াই এর মানটা হচ্ছে 6, তাহলে 3 আর 6 হচ্ছে অ্যান্সার। অপশন টেস্ট করে করতে পারেন। আমরা কি করলাম, এক নং দুই সমীকরণ আর দুই নং সমীকরণ যোগ করে এক্স এর মানটা বের করলাম, এই এক্স এর মানটা এক নং সমীকরণে বসাই দিলে ওয়াই এর মানটা আসবে 6, তাহলে অ্যান্সার হবে 3 6। বুঝতে পারছেন কিনা বলতে হবে, অ্যান্সার হবে কত 3 6। ওকে, নেক্সট সূচক থেকে যে প্রশ্নটা আসছে দেখেন, এটা দেওয়া আছে আমাদের কোশ্চেনে। এবার এই 2টা উপরে আছে, x minus 3 by 2, এই 1 এই পাশে বিয়োগ হয়ে যাবে, তো ভিত্তি একই এবং ভাগাকার থাকলে পাওয়ার বিয়োগ হয়, তাহলে x minus 3 টুর উপর কিছু নেই মানে 1 আছে, এটা বিয়োগ হবে, আর এখানে হবে 4, তাহলে থাকবে কত 4, 4কে লেখা যায় 2 এর স্কোয়ার, 2 2 কাটা যায়, x minus 4 সমান 2, x সমান হবে 2 প্লাস 4 6 হচ্ছে আনসার। যদি কোনো ক্যালকুলেশন ভুল না হয় 6 হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, অ্যান্সার হবে কত 6। জাস্ট নর্মালি ক্যালকুলেশন করে গেলাম, না বুঝলে বলবেন। লগের কোশ্চেনে চলে যাচ্ছি আমি। লগের কোশ্চেনটা কি দেওয়া আছে, লগ রুট 8 ভিত্তিক এক্স 3 সমস্ত 1/3। আচ্ছা, 3 সমস্ত 1/3 মানে এটা ক্যালকুলেশন করলে কত হবে 3 3 3 9 1 10, 10/3, এটাকে লেখা যায় 10/3, মানে মিশ্র ভগ্নাংশটাকে ভাঙায় অপ্রকৃত বানাইলাম। এখন লগের একটা সূত্র ছিল যে ভিত্তি ইনপুট আউটপুট থাকলে ভিত্তি ঠিক থাকে, এটা আসে উপরে আর এই এটা চলে যায় এখানে, লগ উঠে যায়, এই ভিত্তির উপর এটা চলে আসে, এটা এখানে চলে যায়। তাহলে আমরা যদি এখন ক্যালকুলেশন করি, এখানে একটু ভাঙাইতে হবে, তো রুট 8, এই রুটটাকে ভাঙাইলে হয় হাফ, আর এখানে থাকে 10/3, 2 দিয়ে 10কে ভাগ করলে হয় 5, তার মানে থাকতেছে 8-এর পাওয়ার 5/3 সমান হলো এক্স। এবার 8কে লেখা যায় 2 এর কিউব, 8কে লেখা যায় কত 2 এর কিউব, উপরে থাকে 5/3 সমান এক্স। এই 3 3 কাটা যাবে, থাকবে 2 এর পাওয়ার 5 সমান এক্স, 2 এর পাওয়ার 5 মানে হচ্ছে 32, তাহলে এক্স এর মানটা কত 32, অ্যান্সার ক। এই পর্যন্ত বুঝতে পারছে কিনা দ্রুত বলবেন। 8টা কোশ্চেন হয়ে গেছে, আর 5 মিনিটের মধ্যে বাকিগুলো শেষ করে দিন ইনশাআল্লাহ। এই পর্যন্ত বুঝতে পারছে কিনা? এই পর্যন্ত বুঝতে পারছে কিনা? এই পর্যন্ত বুঝতে পারছি? ওকে, আমি নেক্সট কোশ্চেনে যাই।
আচ্ছা, 9 নাম্বার কোশ্চেন একটু খেয়াল করবেন, এটা একটু ভুল ছিল সম্ভবত অপশনে, তাই অ্যান্সারটা মিলে না, যাই হোক আমি করাই যাচ্ছি, খেয়াল করি একটু। 9 নাম্বার বলছে কি, এক হতে বড় 1000-এর মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 330 দ্বারা বিভাজ্য। এটা আগেও অন্য একটা জবের পরীক্ষায় এই কোশ্চেনগুলো আসছিল। বলছে কি, এক হতে বড় 1000-এর মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য। ঠিক আছে, তো আমরা এটা কিভাবে বের করব? সিস্টেমটা হচ্ছে আমরা আগে দেখব যে 16 দ্বারা আর 30 দ্বারা বিভাজ্য এরকম সংখ্যা আছে কয়টা, তারপর 30 দ্বারা আলাদা করে বের করব, সেটা বিয়োগ করে দিলেই আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তা 16 আর 30-এর লসাগু বের করতে হবে আগে, 16 আর 30-এর লসাগু বের করব, 8 15, এরপর তো আর যাচ্ছে না, তার মানে হচ্ছে 8 দুগুণে 16, আর কি যাবে? যাচ্ছে না, তাই তো? তাহলে আমাদের এখানে লসাগুটা কত আসবে? 8 15 আর 2, 240। তাহলে লসাগু হবে 240 হয় না, 8 15, হ্যাঁ 240। এবার দেখেন, এক হতে বড় 1000-এর মধ্যে কতগুলো সংখ্যা আছে যারা 16 দ্বারা বিভাজ্য নয় কিন্তু 30 দ্বারা বিভাজ্য। আমরা আসলে দেখব যে 16 আর 30 দ্বারা বিভাজ্য এরকম সংখ্যা কয়টা আছে। তো 16 আর 30 দ্বারা বিভাজ্য সংখ্যা বের করার জন্য লসাগু বের করছি, মানে এর লসাগু দ্বারা আমরা 1000-কে ভাগ করব, এটাও যে কথা, 16 দ্বারা 30 দ্বারা আলাদা ভাগ করবো একই কথা। মানে যে সংখ্যাটা 16 দ্বারা বিভাজ্য 30 দ্বারা বিভাজ্য সেটা 240 দ্বারা বিভাজ্য হবে। তাহলে 1000-কে আমরা 240 দ্বারা ভাগ করবো, 0 0 কাটা যায়। এবার 100-কে 24 দ্বারা ভাগ করে, আমি খুব দ্রুত করতেছি একটু, 100কে 24 দ্বারা ভাগ করলে দেখবেন যে 4 দশমিক সামথিং আসবে। তার মানে 1000-এর মধ্যে, 1 হতে 1000-এর মধ্যে 240 দ্বারা ভাগ যায় এরকম সংখ্যা আছে 4টা, অ্যাপ্রক্সিমেটলি 4টা বলতে পারি আমরা, ঠিক আছে, অ্যাপ্রক্সিমেটলি 4টা বলতে পারি। মানে সোজা কথা 16 দ্বারা বিভাজ্য আর 30 দ্বারা বিভাজ্য এরকম সংখ্যা হচ্ছে 4টা, মানে 16 দ্বারা বিভাজ্য হবে 30 দ্বারা বিভাজ্য এরকম সংখ্যা হচ্ছে 4টা। তো এখন আমরা 30 দ্বারা বিভাজ্য বের করবো, তাহলে 1000-কে 30 দ্বারা ভাগ করবো, 0 0 কাটা যায়, তাহলে 33.33, তার মানে 33টা বলতে পারেন, অ্যাপ্রক্সিমেটলি 33টা বলতে পারেন। আমি আবারও রিপিট করি, মানে 16 দ্বারা 30 দ্বারা বিভাজ্য এরকম সংখ্যা বাইরে হচ্ছে 4টা, আর শুধু 30 দ্বারা বিভাজ্য এরকম সংখ্যা বাইরে হচ্ছে 33টা। তাহলে 33টা থেকে 16 দ্বারা যেগুলো বিভাজ্য সেটা যদি বাদ দেই তাহলে 29টা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে অ্যান্সার হবে 29, এটা অপশনে নাই, এটা অ্যান্সারটা অপশনে নাই, অ্যান্সার হবে 29টি। তাহলে আমরা কি করলাম, প্রথমে 16 দ্বারা 30 দ্বারা বের করলাম এরকম সংখ্যা 4টা, আর শুধু 30 দ্বারা বিভাজ্য এরকম সংখ্যা 33টা। তাহলে 33 থেকে 16 দ্বারা যেটা বিভাজ্য সেটা বিয়োগ করলেই আমরা পাবো অ্যান্সারটা কত। একটি সিলিন্ডারের বৃত্তীয় তলের ব্যাসার্ধ 2 সেন্টিমিটার, উচ্চতা 6 সেন্টিমিটার হলে উহা তলগুলির মোট ক্ষেত্রফল। ঠিক আছে, তাহলে সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল বের করার যে সূত্র সেটা দিয়ে করতে হবে 2 পাই আর আর প্লাস এইচ। আর মানে হচ্ছে ব্যাসার্ধ কত, 2 2 প্লাস এইচ মানে কত হচ্ছে উচ্চতা 6, জাস্ট মান বসাবেন, সূত্র জানলেই হবে। 8 4 8 32 পাই বর্গ সেন্টিমিটার, অ্যান্সার হচ্ছে 32।
অ্যান্সার হচ্ছে 32। না বুঝলে বলবেন। 11 নম্বর কোশ্চেন খুবই সহজ। কোন একটি ত্রিভুজের দুইটি কোণের পরিমাণ 28 ডিগ্রি ও 62 ডিগ্রি, ত্রিভুজটি কোন ধরনের? তো এই দুইটা কোণ যোগ করেন, 28 আর 62 যোগ করলে কত হয়? 28 আর 62 যোগ করলে কত হয়? 90। তাহলে দেখেন ত্রিভুজের তিনটা কোণের মধ্যে দুইটা কোণ যোগ করলে 90 হয়, তাহলে বাকি কোণটা 90। তার মানে ত্রিভুজটা কি হবে? সমকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের একটা কোণ সমকোণ সেটা সমকোণী ত্রিভুজ। এই দেখেন আবারও দেখাই, এটা মনে করেন 28, এটা 62, এটা 90। তাহলে যে ত্রিভুজের একটা কোণ 90 ডিগ্রি সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট বড় ক্ষেত্রে পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল। একটা বড় ক্ষেত্র নিলাম, এই বড় ক্ষেত্রটার প্রত্যেকটা বাহু 4, এর মধ্যে একটা বৃত্ত আঁকছি, বৃত্তটা যদি এরকম হবে, বৃত্ত আঁকছি, তো বৃত্তের ক্ষেত্রফল চাইছে, তো বৃত্তের ক্ষেত্রফলের জন্য বৃত্তের ব্যাসার্ধ লাগবে। এটা যদি 4 হয়, মাঝখান দিয়ে টান দিলাম, এটাও 4, তার মানে বৃত্তের ব্যাস পেয়ে গেলাম 4। ব্যাস 4 হলে ব্যাসার্ধ হবে 2। এখন একটা বৃত্তের ব্যাসার্ধ যদি 2 হয়, ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার, সূত্র পাই আর স্কোয়ার, তাহলে আর এর মান কত? 2, তাহলে 4 পাই হচ্ছে অ্যান্সার, অপশনে আছে। কি করলাম বলেন তো? এটা বড় ক্ষেত্র, প্রত্যেকটা বাহুই তো 4, তো এটা যদি 4 হয়, মাঝখান দিয়ে টান দিলাম, এটাও 4, তাহলে মাঝখান দিয়ে যে দাগটা দিলাম এটা কি বৃত্তের ব্যাস? ব্যাস 4 হলে ব্যাসার্ধ হবে অর্ধেক 2, তাহলে যে বৃত্তের ব্যাসার্ধ 2 আর ক্ষেত্রফল হবে 4 পাই। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে যাই। ছোট্ট একটা কথা বলি, আমাদের নতুন একটা ব্যাচ শুরু হচ্ছে আগামী 5ই মে থেকে। এটা হচ্ছে বেসিক ম্যাথের কোর্স। যারা একদম বেসিক থেকে শুরু করতে চান এই ব্যাচটা হচ্ছে তাদের জন্য। অ্যাডভান্স প্রাইমারি নিবন্ধন 47 বিসিএস সহ সকল জবের জন্য টোটাল 85 ক্লাস থাকবে। মোট কোর্স 1020 টাকা। আমাদের এই কোর্সে ভর্তি হলে এই যে লেকচার শিটটা আছে এটা প্রিন্ট কপি পাবেন। এটা সম্পূর্ণ পূর্ণাঙ্গ একটা বই, সব আছে, বিভিন্ন সমবায় সম্ভাব্যতা, পাটিগণিত, বীজগণিত, শর্টকাট বা লিখিত সবই দেওয়া আছে। একটা ম্যাথ শর্টকাটে কীভাবে করবেন, লিখিত নিয়মে করবেন, সবই দেওয়া আছে। এই শিটটা সম্পূর্ণ আমরা কুরিয়ারে দিব ফ্রিতে। যাক, ভর্তির জন্য স্ক্রিনশট দিয়ে রাখলে হবে, এখানে আছে। এটা শুরু হবে 5 তারিখ, মে মাসের 5 তারিখ, সম্পূর্ণ নতুন ব্যাচ, 5 মাস লাগবে শেষ করতে। এটা স্ক্রিনশট দিয়ে রাখলেই হবে। আমি নেক্সট কোশ্চেনে যাচ্ছি। তো বেসিক ম্যাথের কোর্স, আমাদের 3টা কোশ্চেন আছে, আমি এখনই শেষ করে দিচ্ছি। আচ্ছা, কণিক শব্দটির অক্ষরগুলো নিয়ে গঠিত বিন্যাস সংখ্যা। বারবার বলছি ভাই বিন্যাস সমাবেশ করেন, আপনারা বিন্যাস সমাবেশ ম্যাক্সিমাম করতে চান না। যাই হোক, কণিক শব্দটায় মোট অক্ষর আছে কয়টা? 1 2 3 4 5, 5টি অক্ষর আছে। এর মধ্যে একাধিকবার মানে রিপিট হয়েছে কয়টা? সি আছে 2টা। তাহলে যখনই রিপিট হয়, রিপিটেশন ফর্মুলা হলো উপরে হয় এন ফ্যাক্টোরিয়াল, নিচে যেগুলো রিপিট হয়। তো আমাদের এখন এন মানে মোট, মোট কয়টা? 5টা অক্ষর, তাহলে 5 ফ্যাক্টোরিয়াল। সি আছে দুইবার, তার মানে 2 ফ্যাক্টোরিয়াল দ্বারা ভাগ হবে। রিপিটেশন ফর্মুলাটা হলো মোট উপরে যে কটা থাকবে সেগুলো দ্বারা আমরা মোট ফ্যাক্টোরিয়াল দিব, মানে 5টা অক্ষর আছে 5 ফ্যাক্টোরিয়াল দিব, আর যেগুলো রিপিট হবে একের অধিক মানে দুইবার তিনবার সেগুলো দ্বারা ভাগ করবো। সি দুইবার রিপিট হয়েছে তাহলে 2 ফ্যাক্টোরিয়াল, বাকিগুলো একবার দেওয়া আছে তাই আর ভাগ করি নাই। 5 ফ্যাক্টোরিয়াল মানে কি বলেন তো? 5 গুণন 4 গুণন 3 গুণন 2 গুণন 1, আর 2 ফ্যাক্টোরিয়াল মানে কি? 2 গুণন 1, এটা কাটা যায়, আর 3 4 12, 5 12 60, অ্যান্সার হবে 60।
বুঝতে পারছি? অ্যান্সার কত হবে? 60। এবার আমরা নেক্সট কোশ্চেনে যাই, শেষ করে দেবো এখনই, নামাজ অলরেডি শুরু হয়ে গেছে মনে হয়। যদি এ সমান এ একটা সেট এক্স সাচ that 5 7 দ্বারা বিভাজ্য এবং 150-এর ছোট হয়, তবে পি এর সদস্য সংখ্যা কত? তো এ একটা সেট, এটা সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে, আগে তালিকা পদ্ধতিতে করি, এর সদস্যগুলো বের করি। মানে এই সেটের সদস্যগুলো হবে 5 এবং 7 দ্বারা বিভাজ্য সংখ্যা 150-এর ছোট। তা 5 7 35, আমরা 5 7-এর লসাগু বের করি 35, মানে যে সংখ্যাগুলো 35 দ্বারা বিভাজ্য সেটা 5 7 দ্বারা বিভাজ্য। তাহলে 35 দ্বারা বিভাজ্য সংখ্যা আছে কয়টা? 35 আছে, এ ডাবল করেন 70 আছে, তাহলে আর এক 35, 105 আছে, 140 আছে। সোজা কথা 150-এর মধ্যে 5 এবং 7 দ্বারা বিভাজ্য এরকম সংখ্যা আছে 4টা, 35, 70, 105, 140। এখন পাওয়ার সেটের সদস্য চাইছে, তাহলে উপসেট বের করলেই হচ্ছে। উপসেট বের করার সূত্র 2 to the power n। এখানে 4টা সদস্য আছে না, তাহলে উপরে হবে 4, 2 এর পাওয়ার 4 মানে 16, অ্যান্সার হবে 16। 16 বা 8 যে কোনো একটা হবে, গ হবে খ হবে না। মানে যদি কেউ একদমই না পারেন সে এই সূত্রটা চিন্তা করলেও হবে, 16 বা 8-এর মধ্যে একটা অ্যান্সার হবে, যেহেতু 4টা তাহলে অ্যান্সার হবে 16। আবারও বলছি 5 7 দ্বারা বিভাজ্য সরাসরি বের করবো কীভাবে? 35 দ্বারা বিভাজ্য, তাহলে 35-এর গুণিতকগুলো মানে গুণনীয়কগুলো বের করে যান, আর 35, 70, 105, 140, তারপর 4টা, এখন 2 এর পাওয়ার 4, তাহলে 16টা হবে অ্যান্সার। লাস্ট কোশ্চেন, নামাজে চলে যাবে এখনই, সময় শেষ। একটি থলিতে 5টি নীল বল, 10টি সাদা বল, 20টি কালো বল আছে। দৈবভাবে একটা বল তুললে সেটি সাদা না হওয়ার সম্ভাবনা, এটা 37 বিসিএস এর না, 37 বিসিএস এই কোশ্চেনটা ছিল, জাস্ট সংখ্যা চেঞ্জ। তাহলে মোট বল কয়টা? মোট বল হলো 35টা না, 30 35টা। তারপর হচ্ছে সাদা হওয়ার সম্ভাবনা, আমাদের না হওয়ার সম্ভাবনা বের করতে হচ্ছে, আগে হওয়ার সম্ভাবনা বের করবো। হওয়ার সম্ভাবনা কত হবে? মোট বল 35টা, সাদা আছে কয়টা? 10টা, তাহলে 5 দ্বারা ভাগ করলে 2/7। এবার সাদা হওয়ার সম্ভাবনা 2/7, চাইছে কি সাদা না হওয়ার সম্ভাবনা, তাহলে যে কোনো কিছু না হওয়ার সম্ভাবনা বের করার জন্য 1 থেকে হওয়ার সম্ভাবনা বিয়োগ করতে হয়, হওয়ার সম্ভাবনা বিয়োগ করতে হয়। মানে সাদা না হওয়ার সম্ভাবনা বের করবো কিভাবে? 1 থেকে হওয়ার সম্ভাবনা, তাহলে কত হওয়ার সম্ভাবনা 2/7, তাহলে উপরে হচ্ছে 7 - 2/7, তার মানে 5/7, 5/7 হচ্ছে অ্যান্সার। তাহলে আমরা আগে সাদা হওয়ার সম্ভাবনা বের করলাম, সেটা হচ্ছে 1 থেকে বিয়োগ করে দিলে সাদা না হওয়ার সম্ভাবনা বের করবো, অ্যান্সার হয়ে গেছে। তাহলে 15টা ম্যাথ ছিল গাণিতিক যুক্তি অংশে, 15টাই সলভ করলাম। আমি ক্লাসটা সম্পূর্ণ রেকর্ড রেখে দিব, না বুঝতে পারলে আমাকে বলবেন, সম্পূর্ণ ম্যাথটা মানে ক্লাসে রেকর্ড রেখে দিব। আর যারা কোর্সে ভর্তি হবেন এই নাম্বার যোগাযোগ করতে পারেন, এই শিটটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এটা পূর্ণাঙ্গ একটা বই, পূর্ণাঙ্গ বই, এটা এখানে শর্টকাট লিখিত নিয়ম সবই দেওয়া আছে। একটা ম্যাথ কীভাবে সংক্ষেপে করবেন, লিখিত নিয়মে করবেন, সবই দেওয়া আছে, শর্টকাট প্লাস লিখিত নিয়ম। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পরবর্তী ক্লাসে দেখা হবে। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভর্তির জন্য এখানে যোগাযোগ করবেন, এটা সম্পূর্ণ বিস্তারিত দেওয়া আছে এখানে। আল্লাহ হাফেজ, নামাজ যেতে হবে।